এর জন্য সম্পূর্ণভাবে বিএনপিকে এককভাবে দায় নিতে হবে। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তিনি ক্ষমতা ছেড়ে দিয়ে তিনার কর্মস্থানে তিনি চলে গেছেন। খুব অবাক হবেন, তাই না? যদি এমন হয়ে যায় তাহলে কি করবেন? আমরা চাই এমন যেন না হয়, আর এমন যেন না হয় তার জন্য কিছু কারণ আমাকে কেউ দেখাতে পারবেন? গত এই নয় মাস কোন দিনটা বাকি ছিল না যে আন্দোলন হইছে না। রিক্সাওয়ালা থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গরা কারা আন্দোলন না করে নাই? প্রতিটা দিন একটা না একটা আন্দোলন এই সরকারকে সামলাতে হয়েছে। সর্বশেষে কি করলো বিএনপির তারা সামান্য একটা মেয়র পদের ইয়ে নিয়ে কি বাড়াবাড়িটা তারা করলো। সাদেক হোসেন খোকা, উনি একজন সম্মানী মানুষ, ঢাকার মেয়র ছিলেন উনি, একজন বীর মুক্তিযোদ্ধা। ওনার ছেলে যে আজকে এই কাজটা করলো, এটা কি ঠিক হইল? এই ঢাকা শহরটার মধ্যে সাধারণ মানুষদেরকে এভাবে যে মানে জনদুর্ভোগের মধ্যে ফালাইলো তারা, যে মানুষগুলাকে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষগুলা আইনা এই যে ঢাকার এই রাস্তাগুলো যে বন্ধ করে দিল তারা, এই কাজটা কি তারা ঠিক করলো? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যদি কোনোভাবে ফেল করে বা ইউনুস সরকার যদি পদত্যাগ করে চলে যান, এর জন্য এর জন্য সম্পূর্ণভাবে বিএনপিকে এককভাবে দায় নিতে হবে। কারণ এ সরকার যে কোনো সিদ্ধান্তই নিতে গেছে বিএনপি বাধা হয়ে দাঁড়াইছে, যে কোনো সিদ্ধান্ত নিতে গেছে বিএনপি বাধা হয়ে দাঁড়াইছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো এটার মধ্যেও বিএনপি বাধা হয়ে দাঁড়াইছে। জনাবা খালেদা জিয়া তিনি একজন সম্মানিত মানুষ, জেনারেল জিয়া তিনি একজন সম্মানিত মানুষ ছিল, তার দলের মধ্যে এই লোকগুলা কারা? এগুলা বর্তমানে যে দুদু কি কথা বলে, মানে কি শুরু করে দিছে। এ আরেকজন ফজলু আগে আওয়ামী লীগ করতো, এখন বিএনপির মধ্যে ঢুকছে। সে যে কথা বলে সে পুরো একটা ইসলাম বিদ্বেষী, তার কথার মধ্যে কোনো ইসলামের পক্ষে কোনো কথাই নাই, চরম ইসলাম বিদ্বেষী। আমার মনে হয় সে মোল্লা মুন্সিদের হুজুর দেখ, সে মানে তার দু চোখের মানে মনে হয় বিষ, সে হুজুর দেখলে মনে হয় তার চোখের মধ্যে বিষ পড়ে, এরকম একটা অবস্থা। সামান্য একটা মেয়র পদ, এই মেয়র পদের সময় ইতিমধ্যে শেষ হয়ে গেছে, আপনি কেন এই বিষয়টার জন্য আইসা ঢাকা শহরের মধ্যে এই গোলমালটা জড়াইলেন, এই জায়মালাটা তৈরি করলেন? কোনো প্রয়োজন আছে না? কে ক্ষমতা অন্যজনে নিয়ে যাইতেছে? ইশরাক ভাই, আপনি এই কাজটা একেবারে ঠিক করেন নাই।
আপনি যদি সাধারণ মানুষের দুঃখ দুর্দশা না বোঝেন তাহলে আপনি কিসের নেতা হইছেন? আপনি তো আরো সাধারণ মানুষের দুঃখ দুর্দশা তৈরি করে দিতেছেন। আজকে এই কতদিন যে আন্দোলনটা ঢাকা শহর চালাইয়া রাখলেন, কোনো প্রয়োজন আছে? আপনি যে মেয়র হইছেন, আপনার মেয়রের যেই মেয়াদ আছে, এই মেয়াদ তো ইতিমধ্যে শেষও হয়ে গেছে। আপনি মহান ছিলেন, কিন্তু আপনি সেই জায়গাটা ধরে রাখতে পারেন নাই। এ সরকার তো বেশি দিনের জন্য নেই। তিনারা তিনার সামনে হয়তো কয়দিন আছে, বেশি দিন নাই, ছয় মাস, আট মাস, নয় মাস এরকম থাকতে পারে বেশি হলে। নির্বাচন তো দিবেই, এত তাড়াহুড়ো কিসের? একটা দেশ গত পনেরো বছর একদম প্রশাসন থেকে শুরু করে ফেরিঘাট পর্যন্ত একদম ওলট পালট করে ফেলছিল তারা। প্রতিটা জায়গায় সিন্ডিকেট, এমন কোনো জায়গা নাই যেখানে সিন্ডিকেট নাই। আপনারা এই সরকারকে সহযোগিতার বিপরীতে আপনারা এই সরকারকে হুমকি দমকি হ্যান করেগা তেন করেগা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি একজন সম্মানিত মানুষ। আপনি একজন সম্মানিত মানুষ হন বা না হন এটা দেখার বিষয়, উনি একজন সম্মানিত মানুষ। উনি নিজের ইচ্ছা এখানে আসেন, ওনাকে আনা হয়েছে। এবং আপনারা ওনাকে কেন হুমকি দমকি এই করে গে এই করে গে এডি কি শুরু করে দিচ্ছেন? চট্টগ্রাম বন্দরের মধ্যে এটা তারা যে উদ্যোগটা নিচ্ছে, এটা আমাদের দেশের সাধারণ মানুষের জন্য ভালো হবে। আরব আমিরাতের তারা কি তাদের দেশ থেকে লোক এনে এখানে খাটাইব? আরে আমরা দেশের লোকেরা তো আরব আমিরাত যায় খাটে, তারা কি তাদের দেশ লোক এনে এই জায়গার মধ্যে চাকরি দিব? চাকরি তো আমাদের দেশের লোকেরাই এখানে করবে। আগে যে শ্রমিকরা ছিল এই বন্দরে তারাই তো চাকরি করবে। ইশরাক ভাই, আপনি যে কাজটা করলেন ঢাকা শহরটার মধ্যে সাধারণ জনগণকে এই জনদুর্ভোগের মধ্যে যে ফালাইলেন, কাজটা মোটেও ঠিক করেন নাই, কাজটা ভালো করেন নাই। এটার জন্য আপনার জনপ্রিয়তা অনেকটা কমছে, অনেকটা না অনেকটাই কমে গেছে। আপনি মহান ছিলেন, কিন্তু আপনি সেই মহানের জায়গাটা আপনি ধরে রাখতে পারেন নাই।